প্রায় 3100 খ্রিস্টপূর্বাব্দে প্রথম রাজবংশের শাসনের সূচনা থেকে প্রাচীন মিশরের ইতিহাস শুরু হয়। মিশরীয়রা শিল্প, স্থাপত্য এবং জ্ঞানবিজ্ঞান চর্চার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখে। গিজার পিরামিডগুলি এই সভ্যতার সবচেয়ে পরিচিত এবং আইকনিক নিদর্শনগুলির মধ্যে একটি। মিশরকে বলা হয় নীল নদের দান। প্রাচীন মিশরীয় সভ্যতা নীল নদের তীরে গড়ে উঠেছিল, যা বিশ্বের অন্যতম প্রাচীন এবং প্রভাবশালী সভ্যতা ছিল। নীল নদের বার্ষিক বন্যার ফলে সৃষ্ট পলিমাটি মিশরীয়দের জন্য কৃষিকাজে সহায়ক ছিল। এই কারণে মিশরকে নীল নদের দান বলা হয়। নীল নদের জল সেচ, পরিবহন এবং দৈনন্দিন কাজে ব্যবহৃত হতো, যা মিশরের অর্থনীতি ও সংস্কৃতির বিকাশে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। মিশরের প্রায় সকল অঞ্চলের মানুষ নীল নদের উপর নির্ভরশীল। নীল নদের তীরে অবস্থিত শহরগুলি, যেমন কায়রো এবং আলেকজান্দ্রিয়া, আজও নদীটির গুরুত্ব বহন করে চলেছে। যদিও বর্তমানে নীল নদের পানি নিয়ে মিশর ও ইথিওপিয়ার মধ্যে একটি বিতর্ক চলছে। ইসলাম ধর্মে নীল নদকে পবিত্র এবং জান্নাতে প্রবাহিত নদীগুলোর একটি হিসেবে উল্লেখ করা হয়েছে। নীল নদের সঙ্গে নবী মুসা আলাইহি ওয়াসাল্লাম এর গল্পের একটি বিখ্যাত সংযোগ রয়েছে, যেখানে তাকে নীল নদে ভাসিয়ে দেওয়া হয়েছিল, যা তার নবী হওয়ার যাত্রার শুরু ছিল। কিন্তু যে শত্রুর ভয়ে তাকে নীল নদে ভাসিয়ে দেওয়া হল, সে শত্রুর ঘরেই সে পরম যত্নে বড় হতে লাগল। মহান আল্লাহ পাকের কি আজব লীলা খেলা! নীল নদ ৬৮৫৩ কিলোমিটার দীর্ঘ এবং এটি ১০টি আফ্রিকান দেশের মধ্য দিয়ে প্রবাহিত হয়েছে। নীল নদীর তীরে গড়ে ওঠা মিশরীয় সভ্যতার বয়স অন্তত ৭,০০০ বছর। নীল নদকে কেন্দ্র করে গড়ে উঠেছে এই সভ্যতা। তবে দূষণ, জলবায়ু পরিবর্তন আর জনসংখ্যা বৃদ্ধির ফলে পানির অতিরিক্ত ব্যবহারের কারণে নীল নদের ওপর ভীষণ চাপ সৃষ্টি হয়েছে। গোদের ওপর বিষফেয়ারা হিসেবে নীল নদের ২,০০০ মাইল উজানে $৪৫০ কোটি ব্যয়ে আফ্রিকার বৃহত্তম জলবিদ্যুৎ কেন্দ্র নির্মাণ করছে ইথিওপিয়া। ফলে নীল নদের ওপর মিশরের কয়েক হাজার বছরের একচ্ছত্র আধিপত্য হুমকির মুখে পড়েছে। প্রিয় ভিউয়ার্স, ডেইলি ইসলামের আজকের পর্বে আমরা নীল নদ ও তার ইতিহাস নিয়ে আলোচনা করব। তার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলের কন্টেন্ট যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। প্রতিদিন এমন ইসলামিক ভিডিও পেতে বেল আইকন প্রেস করুন। চলুন তবে আর দেরি না করে শুরু করা যাক।
Daily Islam. নীলের উত্তরাংশ সুদানে শুরু হয় মিশরের মধ্য দিয়ে প্রবাহিত, প্রায় পুরোটাই মরুভূমির মধ্য দিয়ে। মিশরের সভ্যতা প্রাচীন কাল থেকেই নীলের উপর নির্ভরশীল। মিশরের জনসংখ্যার অধিকাংশ এবং বেশিরভাগ শহরের অবস্থান আসওয়ানের উত্তরে নীল নদের উপত্যকায়। প্রাচীন মিশরের প্রায় সমস্ত সাংস্কৃতিক এবং ঐতিহাসিক গুরুত্বপূর্ণ স্থাপনাও এর তীরেই অবস্থিত। বিশাল বদ্বীপ সৃষ্টি করে নীল নদ ভূমধ্যসাগরে গিয়ে মিশেছে। ভিক্টোরিয়া হ্রদ এবং ভূমধ্যসাগরের অঞ্চলের মধ্যে প্রায় ৬,৬৫০ কিমি বা ৪,১৩০ মাইল দৈর্ঘ্য সহ নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদগুলির মধ্যে একটি। নীল নদের নিষ্কাশন অববাহিকা ৩২,৫৪,৫৫৫ বর্গ কিলোমিটার বা ১২,৫৬,৫৯১ বর্গ মাইল, আফ্রিকার প্রায় ১০% এলাকা জুড়ে। অন্যান্য প্রধান নদীর তুলনায় যদিও নীল নদ সামান্য জল বহন করে। নীল নদের অববাহিকা জটিল এবং এর কারণে বরাবর যে কোনো বিন্দুতে এর আবহাওয়া, গতি পরিবর্তন, প্রস্বেদন এবং বাষ্পীভবন ও ভূগর্ভস্থ জলের প্রবাহ সহ অনেক কারণের উপর নির্ভর করে। খার্তুম থেকে উজানে দক্ষিণে নদীটি শ্বেত নীল নদ নামে পরিচিত, যা সীমিত অর্থে ব্যবহৃত হয় লেক নো নামে। খার্তুমের নদীটি নীলাভ নীল নদ দ্বারা মিলিত হয়েছে। শ্বেত নীল নদ শুরু হয় নিরক্ষীয় পূর্ব আফ্রিকায়, আর নীলাভ নীল নদ শুরু হয় ইথিওপিয়ায়। উভয় শাখাই পূর্ব আফ্রিকান রিফটের পশ্চিম প্রান্তে অবস্থিত। শ্বেত নীলনদ উগান্ডার জিনজার কাছাকাছি রিপন জলপ্রপাত থেকে ভিক্টোরিয়া হ্রদ ছেড়ে যায় ভিক্টোরিয়া নীল নামে। এটি কিযোগা হ্রদের দিকে প্রায় ১৩০ কিলোমিটার ৮১ উত্তরে প্রবাহিত হয়। প্রায় ২০০ কিলোমিটার বা ১২০ মাইল নদীর অংশের শেষ অংশটি হ্রদের পশ্চিম তীর থেকে শুরু হয় এবং প্রথমে পশ্চিমে প্রবাহিত হয় মাসিন্দি বন্দরের ঠিক দক্ষিণে, যেখানে নদীটি উত্তর দিকে মোড় নেয়, তারপরে পূর্ব এবং উত্তরে কারুমা জলপ্রপাতের দিকে একটি বড় অর্ধবৃত্ত তৈরি করে। অবশিষ্ট অংশের জন্য এটি মুর্চিসান জলপ্রপাতের মধ্য দিয়ে পশ্চিম দিকে প্রবাহিত হয় যতক্ষণ না এটি আলবার্ট হ্রদের উত্তর উপকূলে পৌঁছায়, যেখানে এটি একটি উল্লেখযোগ্য নদী বদ্বীপ গঠন করে। লেক আলবার্ট কঙ্গো গণতান্ত্রিক প্রজাতন্ত্রের সীমান্তে অবস্থিত, কিন্তু নীল নদ এই সময়ে একটি সীমান্ত নদী নয়। অ্যালবার্ট হ্রদ ছেড়ে যাওয়ার পরে নদীটি উগান্ডার মধ্য দিয়ে উত্তরে চলে যায় এবং এটি আলবার্ট নীল নামে পরিচিত। শ্বেত নীল নদ নিমুলের ঠিক দক্ষিণে দক্ষিণ সুদানে প্রবাহিত হয়, যেখানে এটি বাহার আল জাবাল পর্বতনদী নামে পরিচিত। শহরের ঠিক দক্ষিণে আচোয়া নদীর সঙ্গে এর সঙ্গমস্থল। বাহর আল গজল ৭১৬ কিলোমিটার দীর্ঘ।
বাহর আল জাবালের সাথে লেকনো নামক একটি ছোট উপহ্রদে মিলিত হয়েছে, যার পরে নীল নদটি বাহর আল আবিয়াদ বা শ্বেত নীল নামে পরিচিত হয়। তার জলে ঝুলে থাকা সাদা কাদামাটি থেকে। নীল নদ বন্যার সময় একটি সমৃদ্ধ পলি জমা রেখে যায় যা মাটিকে উর্বর করে। 1970 সালে আসওয়ান বাঁধের কাজ শেষ হওয়ার পর থেকে মিশরে আর নীল নদের বন্যা হয় না। একটি নদী বাহর এল জেরাফ নীল নদের বাহর আল জাবাল অংশ থেকে প্রবাহিত হয় এবং আবার শ্বেত নীলে মিলিত হয়। নীল নদের জল বহু দশক ধরে পূর্ব আফ্রিকা এবং আফ্রিকার শৃঙ্গভুক্ত দেশগুলির রাজনীতিকে প্রভাবিত করেছে। উগান্ডা, সুদান, ইথিওপিয়া এবং কেনিয়া সহ দেশগুলি তার জল সম্পদের উপর মিশরীয় আধিপত্য নিয়ে অভিযোগ করেছে। নীল অববাহিকা উদ্যোগ সেই দেশগুলির মধ্যে একটি শান্তিপূর্ণ সহযোগিতার প্রচার করে। নীল নদের জল ভাগাভাগিকারী দেশগুলির মধ্যে চুক্তি স্থাপনের জন্য বেশ কয়েকটি প্রচেষ্টা করা হয়েছে। 14 মে 2010 এন্তেব্বেতে উগান্ডা, ইথিওপিয়া, রুয়ান্ডা এবং তানজানিয়া নীল নদের জল ভাগাভাগি করার বিষয়ে একটি নতুন চুক্তি স্বাক্ষর করে, যদিও মিশর এবং সুদান এই চুক্তিটির তীব্র বিরোধিতা করেছিল। আদর্শভাবে এই ধরনের আন্তর্জাতিক চুক্তিগুলিকে নীল নদের অববাহিকার জল সম্পদের ন্যায়সঙ্গত এবং দক্ষ ব্যবহারের প্রচার করা উচিত। নীল নদের ভবিষ্যতে জল সম্পদের প্রাপ্যতা সম্পর্কে আরও ভালোভাবে বোঝা ব্যতীত এটি সম্ভব যে নীল নদের উপর নির্ভরশীল দেশগুলি এই জল সরবরাহ, অর্থনৈতিক ও সামাজিক উন্নয়নের জন্য নিজেদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করতে পারে। বিখ্যাত মুসলিম পণ্ডিত ইবনে সিনা বলেন, নীল নদের এমন কিছু বৈশিষ্ট্য আছে যা পৃথিবীর অন্য কোন নদ নদীর নেই। প্রথমত, উৎপত্তিস্থল থেকে শেষ প্রান্তের মাঝে এর দূরত্ব সর্বাধিক। দ্বিতীয়ত, তা প্রবাহিত হয় বড় বড় পাথর ও বালুময় প্রান্তরের উপর দিয়ে, যাতে কোন শ্যাওলা ও ময়লা আবর্জনা নেই। তৃতীয়ত, তার মধ্যে কোন পাথর বা কঙ্কর সবুজ হয় না। বলা বাহুল্য যে নদীটির পানির স্বচ্ছতার কারণেই এই রকম হয়ে থাকে। চতুর্থত, আর সব নদনদীর পানি যখন কমে যায়, এর পানি তখন বৃদ্ধি পায়, আর অন্য সব নদীর পানি যখন বৃদ্ধি পায়, এর পানি তখন কমে যায়। প্রিয় ভিউয়ার্স, আজকের পর্বে আমরা নীল নদ ও তার অববাহিকার ইতিহাস সম্পর্কে জানলাম। ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সেই সাথে ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পরবর্তী পর্বে আবারও কথা হবে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিরাপদ থাকুন।